আপনারা জানেন যে আগামীকাল অর্থাৎ 27 তারিখ যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে ছাত্র সমাজের পক্ষ থেকে, এতদিন ধরে আপনাদের কাছে এটা পরিষ্কার হয়ে গেছে যে এরা আসলে ছাত্র সমাজ না। অনেকেই বলেছেন এরা আসলে বিজেপি আরএসএস এর বুড়ো ভাম। হ্যাঁ, এই কথাটা আমি বলছি না, এই কথাটা বিভিন্ন ছাত্র সংগঠন বলেছে, বিভিন্ন রাজনৈতিক নেতারাও বলেছে। কারণ এই যে 27 তারিখে যে ছাত্র সমাজের নামে যে অভিযান, নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, এই অভিযানে কোনো ছাত্র সংগঠন নেই, কোনো ছাত্র সমাজ নেই, কোনো ছাত্র ছাত্রীরা তারা যাচ্ছে না, বরং এই ছাত্র সমাজের নাম করে বিজেপি আরএসএস যাচ্ছে বলে বিভিন্নভাবে প্রমাণিত হয়েছে। আমাদের কাছে দুটো ভিডিও এসছে এবং সেই ভিডিওতেও সেটাই প্রমাণিত হয়েছে যে 27 তারিখ নবান্ন অভিযান আসলে বিজেপির, এবং সেই বিজেপি এই অভিযানে রীতিমতো একেবারে তাণ্ডব চালাতে চাইছে। এই অভিযানে বিজেপি যেটা করতে চাইছে, একটা অশান্তি লাশ ফেলতে চাইছে। ইতিমধ্যে এ নিয়ে রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেস সরব হয়েছে। কিন্তু আমার কাছে যে দুটো ভিডিও এসছে সেটা হচ্ছে যে চন্দ্রকোনার 2 বিজেপির মণ্ডল সভাপতি বিপ্লব মাল, তিনি বলছেন তার কাছে জায়গাটা ভিডিও পাওয়া গেছে, যেটা গোপন ভিডিও, সেই ভিডিওতে তিনি বলছেন যে লাশ না ফেললে কোনো কিছু হবে না। এবং শুভেন্দু অধিকারী গতদিন বলেছিলেন কয়েকদিন আগে যে নবান্নের অভিযানে যদি গুলি চলে তার জন্য দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, এবং সেটা যে তাদের প্রি প্ল্যানিং তা কিন্তু এই ভিডিওতে মাধ্যমে প্রমাণ পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে সেই ভিডিওটা প্রথমে দেখাবো।
আমিও বলছি এই যে 27 তারিখ যে আন্দোলনটা, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা।
এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেরকম।
এটা আমাদের
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিন, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘ ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা। বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই। যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়তে হবে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন 27 তারিখ।
27 তারিখ। আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
ভিডিওটি দেখলেন যে তিনি কি বলছেন, তার বক্তব্যটা আপনারা পুরোটা শুনলেন। এবং আর একটা আপনাদের ভিডিও দেখাবো, যিনি বিজেপির রাজ্যের সমবায় সমিতির কো কনভেনার, যার নাম হচ্ছে সোমেন চ্যাটার্জি, তার একটা ভিডিও আমাদের কাছে এসছে। সেও কিন্তু এই 27 তারিখে দাঙ্গা লাগানোর পক্ষে এবং দাঙ্গা লাগানোর ব্যাপারে কি বলছেন তার বক্তব্য আপনাদের শোনাবো।
তাহলে কি হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? 27 তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি লড়বেন কি নিয়ে? এরপরে ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসলেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম।
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ, এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে 5টা ডেড বডি, 5 জনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
আপনারা তার বক্তব্যটা শুনলেন। আপনাদেরকে জানিয়ে রাখি, বিজেপি এই যে 27 তারিখে নবান্ন অভিযানের নামে যে চক্রান্ত করছে, যে আগামীকাল ব্যাপক ধরনের অশান্তি ঘটতে চলেছে, অর্থাৎ যারা ছাত্র সমাজ বা যারা ছাত্র তারা তো এই আন্দোলনকে বয়কট করেছে, এবং যারা বিজেপি সমর্থক হয়ে যারা বা যারা ছাত্র সমাজের নাম করে এই আন্দোলনে আসতে চলেছেন তাদেরকেও সতর্ক থাকা উচিত, কারণ তাদেরকেও হয়তো পিছন দিয়ে গুলি মেরে বা গুলি করে তাদেরকে বিভিন্নভাবে প্ররোচনা দিয়ে এমন কিছু করবে পুলিশ গুলি করতে বাধ্য হবে। এই ধরনের কথাবার্তা যেমন ভিডিওতে উঠে এসেছে, গোপন ভিডিওতে, তাহলে যদি সেটা হয় কিন্তু আপনার জন্য বিপদ, ফলে আপনাকে মেরে ওরা রাজনীতি করতে পারে। তো যারা এই ছাত্র সমাজের নামে এই আন্দোলনে আসছেন তাদেরকে এই বিষয়ে সতর্ক থাকা উচিত। এবং আমি আমাদের চ্যানেলে যত দর্শক রয়েছে তাদেরকে বলবো এই ভিডিওটি বেশি বেশি করে পৌঁছে দিন, যাতে মানুষ সজাগ সচেতন হতে পারে। এবং এই যে নবান্ন অভিযানের নামে রাজনৈতিক অস্থিরতা তৈরি করার যে চক্রান্ত বিজেপি এবং তার সাঙ্গপাঙ্গরা করছে, এই চক্রান্ত আপনাদের ভেস্তে দিন, মানুষের কাছে এই সতর্ক বার্তা পৌঁছে দিন। এবং আপনাদেরকে জানিয়ে রাখবো যে আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় যে ছাত্র অভিযানের নামে যে পোস্টার তৈরি করা হচ্ছে, সেখানে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে নাকি যে আপনারা আগুন নিয়ে যাবেন, কেন আগুন লাগাতে কাজে লাগতে পারে, মানে এই ধরনের কথা বা পোস্টার আমাদের সামনে এসছে, বিভিন্ন অভিযোগ এসছে, রাজ্যের শাসক দলের পক্ষ থেকে এই ধরনের অভিযোগও করা হয়েছে। এবং আপনাদেরকে বলবো যে এই বিষয়ে পুলিশ কিন্তু কঠোর সতর্ক করেছে যে স্কুল ড্রেস পরে কেউ যেন এই আন্দোলনে না আসেন। এবং ওই দিনে ইউজিসি নেট সেটের এক্সাম রয়েছে, পুলিশ জানিয়েছে যদি কোনো রকম কারো সমস্যা হয় বা কাউকে যদি মনে হয় যে তারা ছাত্রদেরকে সমস্যা করছে, সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় জানানোর জন্য পুলিশ জানিয়েছে। ফলে সমস্ত বিষয়টা নিয়ে আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, নবান্ন অভিযানের নামে গতকাল কিন্তু একটা হাঙ্গামা চালাতে পারে, যদিও প্রশাসন সতর্ক ভূমিকা পালন করছে এবং প্রত্যেকটা নাগরিকের সচেতন ভূমিকা পালন করা উচিত বলে আমি মনে করি এবং আমি একজন সাংবাদিক হিসাবে সেই বার্তা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আপাতত আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।